হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নূপুর ডায়েরিতে আপনাদের স্বাগতম। আজকে সকাল থেকে মন মেজাজটা খুব খারাপ হয়ে আছে, যার কারণে আসলে ঘুম থেকে ওঠার পরেও বিছানা থেকে উঠিনি। চিন্তা করছিলাম যে কতগুলা কাজ বাকি আমাকে করতে হবে। আজকালকার পরিবার কাজের লোক ছাড়া মানে খুবই কমই দেখা যায়, কারণ সবাই কাজের লোক রাখে, পার্মানেন্ট না থাকলেও ছোট বন্ড তো থাকে। কিন্তু আমি কাজের লোক অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ এতে আমার কাজের লোকের কাজটা যদি আমি করি সেক্ষেত্রে আমার ব্যায়ামটা হয়ে যায়। কারণ 30-40-এর পর থেকে মানুষের একটু হাঁটা চলা করা উচিত বলে আমি মনে করি। ঘরের কাজ করতে থাকলে মনে হয় একটু শরীর হালকা লাগে। আর হচ্ছে এক তো শীতকাল, শীতকালে শরীরটা এমনিতে কেমন জানি আলসেমি ধরে যায়, ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। আর শীতকালের সকালের রোদটা কিন্তু খুবই ভালো সবার জন্য আর কি। তো জন্য আজকে শরীরের গায়ের রোদটা লাগাতে পারলাম না আর কি। আমার মতো কাজের লোক ছাড়া কে কে নিজের কাজ একা করেন কমেন্টে জানাবেন কিন্তু। আজকে সকালে হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল, যখন বিছানায় ঘুম থেকে ওঠার পর বসেছিলাম, হঠাৎ করে আমার ওই বিষয়টা মনে পড়ে গেল। আমার নতুন নতুন যখন বিয়ে করে আসি শ্বশুর বাড়িতে, তখন যখন সকালে ঘুম থেকে উঠতাম হঠাৎ করে, তখন চিন্তা করতাম কিরে কোন জায়গায় এসেছি, সব কিছু যেন অচেনা লাগতো। তারপরে মানে সব ফার্নিচারগুলো দেখতাম আশেপাশে, দেখতাম যে কিরে আমি তো কিছু চিনতে পারছি না। তখন অনেকক্ষণ প্রায় 5-10 মিনিট পরে আমার সেন্স আসতো যে ও আমার তো বিয়ে হয়ে গেছে। এই বিষয়টা সকালে মনে পড়ে গেল যে, কারণ আমি ঘুম থেকে উঠে অনেকক্ষণ বিছানায় ছিলাম, মানে তখনও মানে ঘুম থেকে এই উঠলে বিছানায় থাকতাম, তখন মানে অনেকক্ষণ চিন্তা করতাম কোথায় আসছি। হঠাৎ করে মানে সকালে বিষয়টা মনে পড়ে গেল আর হাসছিলাম যে এরকম কি আর কারো হয় কিনা, প্রত্যেক মেয়েদের কি এরকম হয়েছে কিনা।
আমি যতটুকু জানি যে প্রত্যেক মেয়েদের কিছু না কিছু জিনিস সেমই থাকে আসলে, মানে বড় কোনো মেজর কোনো তফাৎ হয় না আর কি। এখন অবশ্য সব কিছু নর্মাল, কারণ 10-12 বছর হয়ে গেছে বিয়ের। এখন প্রায় বাবার বাড়িতে তেমন মনে হয় আগের মতো যাইতে ইচ্ছা করে না। আগে একটা বাবার বাড়ির প্রতি একটা বেশি আন্তরিকতা ছিল, এখন মনে হয় জানি মনে হয় স্বামীর ঘরটাই মনে হয় নিজের, এটা মনে হয়। আর এটা বুঝতে আমার কমপক্ষে 10-12 বছর সময় লেগেছে। আচ্ছা যাই হোক, এরকম কার কার হয় একটু জানাবেন আমাকে কমেন্টে। যদিও এখন সব কিছু নর্মাল লাগে, এখন মনে হয় কি বাবার বাড়িতে যখন বেড়াতে যাই তখন মনে হয় কি আমার ঘরটায় কি হচ্ছে, কোনো দিকে কোনো ব্যতিক্রম করে আসছি কি না, বা ঘরে অনেক ময়লা জমেছে, এখান থেকে গিয়ে গিয়ে পরিষ্কার করতে হবে, কোনো কিছু চার্জ লাইট বা কোনো লাইট ল্যানের গ্যাস সব কিছু অন করে রেখেছি কিনা, একটা কেমন জানি একটা টেনশন কাজ করে আর কি। আচ্ছা যাই হোক, আজকে আর কিছু বলবো না। আজকে ভালো থাকবেন সবাই, ভালো রাখার চেষ্টা করবেন সবাইকে, আর আশেপাশের মানুষগুলোর সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন, এতে অনেক উপকার আছে। আর বেশি লেন্থ করব না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার পরিবারের জন্য যাতে সবাই ভালো থাকে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।